আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 146 নম্বর পৃষ্ঠা থেকে কবিতার কাঠামো বুঝি। আমি কোনো আগন্তুক নই কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। জিজ্ঞাসা জবাব। অনুপ্রাসের উদাহরণ। এ কবিতায় আন্তমিল অনুপ্রাস নেই। পুনরাবৃত্তি অনুপ্রাস উদাহরণ হলো আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। উপমার উদাহরণ হলো জ্যোৎস্নার চাদরে ঢাকা। এখানে জ্যোৎস্নাকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি। কবিতাটির লয় ধীরগতির। ছন্দের ধরন। আমি কোনো আগন্তুক নয় কবিতাটি ছন্দের ধরন হলো গদ্য ছন্দে লেখা হয়েছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবা এবং কোন ধরনের ভিডিও প্রয়োজন তা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবা।